Hello everyone, mamma baby care চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সকালে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। সকালে মেয়ের স্কুল ছিল বলে আর সেগুলো সময় পাইনি। তো এখানে আমি একটা জুস বানাবো, সেই কারণে এই সমস্ত কিছু নিয়ে নিয়েছি। নিয়েছি বেদানা, একটু টমেটো, পেয়ারা আর বিট। এই সবগুলো মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়ে আমি কিন্তু এর একটা এরকম পেস্ট বানিয়ে এর যে জুসটা হয় জুসটা বের করে নিয়েছি। আর এটা আমি আমার যেহেতু হিমোগ্লোবিন কম, ডাক্তার দেখিয়ে মানে রিপোর্ট করিয়ে রিপোর্টটাতে এসেছে যে হিমোগ্লোবিন কম, সেই জন্য আমি এটা এখন মাঝে মাঝেই খাই। তো ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের যাদেরই হিমোগ্লোবিন কম থাকুক না থাকুক, জুসটা খাওয়া কিন্তু খুব ভালো, স্কিনের জন্য এবং হেয়ারের জন্য খুব ভালো। তো আপনাদের ইচ্ছে হলে এটা কিন্তু বানিয়ে খেতেই পারেন। এর সঙ্গে অনেকে জিরে গুঁড়ো মেশায় যাতে হজমটা ভালো হয়, তা আমি আর এখানে সেরকম কিছু মেশাইনি, একটু লেবু চিপে দিয়েছি। বিটের একটা গন্ধ আছে, সেইটা আমার খুব বেশি ভালো লাগে না, যে কারণে একটু লেবু চিপে নিলে টেস্টটাও বেশ সুন্দর এসে যায় আর একটা গন্ধটাও বেশ ভালো আসে। তো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, একদম খারাপ লাগে না। তা ওদিকে উনুনে একটু দুধ বসানো ছিল, দুধ জাল দিয়েছি, মেয়ের জন্য দুধ যে নেওয়া হয় দুধ জাল দিয়েছি, সেটাই আমি একদম কমপ্লিট করে গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপরে এই যে এখন জুসটা আমি খেয়ে নিচ্ছি। এরপরে এখন কিন্তু স্নান টান সেরে একদম রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাব বলে। তো চলুন মেয়েকে নিয়ে আসি। তারপরে এই যে মেয়েকে স্কুল থেকে নিয়ে চলেও এসেছি, একদমই কাছাকাছি, দু তিন মিনিট মতন লাগে যেতে। মেয়ে বাচ্চা, ও ওর সঙ্গে আসতে হয়তো পাঁচ মিনিট লাগে, যেতে আমার তিন মিনিটই লাগে। তো এই যে আসার সময় আবার গাছ থেকে একটু ফুল পাড়ে, এই সমস্ত কিছু করে। তো স্কুলটা ভালোই ছিল, আর ব্যাগটা আমার কাছে দিতেই চায় না।
Put it in over for teacher and me.
ওকে চলো চলো, গেট গেট খোলো।
Bye-bye.
স্কুল থেকে এটা শিখে এসেছে বলে বলার জন্য বায়না করে, মানে গেটে না ঢুকেই বায়না। যাই হোক, এখান থেকে আমি একটু ফুল বেলপাতাও নিয়ে নিলাম, কারণ মেয়ে এসে যতই আমি পুজো দিই না কেন ও এসে ঠাকুরকে ফুল দেবে, তো সেই জন্য আমিও গুছিয়ে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিই এবং আমি আমার মতন করে একটু দিয়ে নিই। তারপরে মেয়ে কিন্তু এসে মেয়ের মতন করে পুজো দেয়। তারপরে এখানে দেখছিলাম যে টিফিনে কী কী শেষ করেছে। যেহেতু ওদের দুটো ব্রেক থাকে, একটা শর্ট ব্রেক থাকে, একটা লাঞ্চ ব্রেক থাকে। তো সকালে যেহেতু নটা থেকে স্কুল শুরু হয়, সকালে কোনো বাচ্চাই আমার মনে হয় না সেরমভাবে খেয়ে যেতে পারে, ওই জন্য দুটো ব্রেক ওদের দেয়। একটা শর্ট ব্রেকে আমি ফল দিয়েছিলাম আজকে, দিয়েছিলাম পেয়ারা কেটে, আর এখানে দিয়েছিলাম একটু জুস। জুসটা শেষ করেছিল না, জুসটা পরে শেষ করে নিয়ে এসেছি আমি স্কুল থেকে। যখন দেখছি জুস শেষ হয়নি, স্কুল থেকেই ওকে জুসটা খাইয়ে নিয়ে এসেছি।
তো সবই মোটামুটি ফিনিশ করেছে। আর বানিয়েছিলাম পাস্তা সকালে, যেটা শেয়ার করা হয়নি আপনাদের সঙ্গে। তো এত তাড়াহুড়ো থাকে না সকালে, যার জন্য ওই সমস্ত শেয়ার করা হয়নি। স্কুলের একটা টাইমের ব্যাপার থাকে, সেই টাইমে যাওয়া, আবার এসে ওর পাপা ডিউটি যায়, তারও টাইমের ব্যাপার থাকে, সেই জন্য আর তখন হয়নি। তারপরে এই যে রুমে এসে আমি এখানে পুজো দিচ্ছি, আর কী কী রান্না করেছি সে তো আপনাদেরকে একটু দেখিয়েই দিলাম। এখানে এই যে আমার ছোট্ট একটা ঠাকুরের মন্দির, মন্দিরই বলি বলা চলে, মানে ছোট্ট ঠাকুরের সিংহাসন। এখানে তিরুপতি বালাজি আছে, আর পদ্মাবতী দেবী আছে, মা লক্ষ্মী আছে, অষ্টলক্ষ্মী আছে, গণেশ ঠাকুর আছে। হ্যাঁ, একটা ছোট্ট পাথর ছিল এখানে তুলসী আসনের সামনে, সেটাকেই মেয়ে শিব ঠাকুর হিসেবে পুজো করে। তো এইভাবে আমাদের ছোট্ট একটা সিংহাসন, এইভাবে আমি পুজো দিই, আমার মেয়েও পুজো দেয় রোজ। এটা এটা আজকে নয়। তারপরে রাধা গোবিন্দও কিন্তু রয়েছে ওই ক্যালেন্ডারে। যাই হোক, এইভাবে রোজ পুজো দেয় মেয়ে। তারপরে এই যে এখানে মেয়েকে খাবার দিয়ে দিয়েছি। এবার ওকে আমি একটু বলছিলাম, সোনা তুমি খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে। তেমন দেখুন মুখে দিতে দিতেই নাকি ওর ভালো লেগে গেছে, টেস্টটা
Is
এখন মামার সঙ্গে একটু আদর খাওয়া হবে।
না বুঝেই খুব ভালো লেগেছে।
this is the apple.
যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখন মা মেয়ে একটু বসেছি।
ওকে,
A P P L E apple.
চলো এখন একটু ঘুমিয়ে নাও মা।
This is the ball.
Okay.
B A L ball. B B A double L ball.
hmm Hmm
C for cat. C A T cat.
Okay.
তারপরে এটা আবার সন্ধেবেলায় মেয়েকে নিয়ে পড়াতে বসেছি, হোমওয়ার্ক কিছু ছিল সেগুলোই ও কমপ্লিট করছিল। আর সামনে যেহেতু এই উইকেই থার্সডে ফ্রাইডেতে এক্সাম আছে, সেই জন্য ওকে এইগুলো আবার দিয়েছে স্কুলে, ক্লাস ওয়ার্কেও এটা দিয়েছে, হোমওয়ার্কেও এগুলোই দিয়েছে। তো এই সব মিলিয়ে আজকে ব্লগটা কেমন লাগলো জানাবেন অবশ্যই।
আর মামিটা কেমন লাগলো অবশ্যই জানবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আপনি চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন আমি লিখতেও চলে এসেছি। ভালো থাকবেন, সাবধানে সাবধানে থাকবেন। Bye, tata,
আর আজকে আমার ভিডিওতে দুজন বোন কমেন্ট করেছে, আমি তাদের নামগুলো নিচ্ছি। এক হচ্ছে বন্ধন ব্লগস আর একটা পূজা লাইফস্টাইল। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার ব্লগে প্রথম কমেন্ট করেছো তার জন্য। Thank you.
thank you.